মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এ পৃথিবীর মুসলমান নিজের জীবনের চাইতে কোরআনকে বেশি মহাব্বত করে, নিজের স্ত্রী সন্তানের চাইতে আল্লাহর কালামকে বেশি মহাব্বত করে। সুতরাং সুইডেন সরকারকে জানাইতে চাই, ও সুইডেন সরকার, কুখ্যাত সরকার, আবু জেহেলের পেতাত্তা, নমরুদ ফেরাউনের পেতাত্তা, তুমি কোরআনকে আগুন দিয়ে পুরা মুসলমান, পুরা পৃথিবীর মুসলমানের কলিজায় আগুন দিয়েছো। সুতরাং এই আগুন আগুনকে যদি তুমি নিভাইতে চাও তাহলে পুরা পৃথিবীর সামনে আসো, তুমি নিজে ক্ষমা চাও, ভুল স্বীকার করো, না হলে অপেক্ষা করো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অতি তাড়াতাড়ি তোমার উপর গজব নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনকে রক্ষার জন্য প্রয়োজন হলে আমাদের জীবন দিয়ে দিব। এজন্য সত্যিকারের ইমানদার যদি আমরা হয়ে থাকি, সত্যিকারের কোরআন প্রেমিক যদি আপনি আর আমি হয়ে থাকি, তাহলে কোরআনের কাছে যখন আঘাত আসবে, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলা হবে, নবীকে যখন আঘাত করা হবে, কোনো পরোয়া চলবে না। না সন্তানের মায়া, না স্ত্রীর মায়া, না পিতামাতার মায়া, না সম্পদের মায়া, সব মায়াকে ত্যাগ করে আপনি আমাকে আমাকে জীবন দিতে হলে জীবন, রক্ত দিতে হলে রক্ত, সব কিছু দেওয়ার জন্য কোরআন হেফাজতের জন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। যখন যতটুকুর প্রয়োজন হয়েছে আল্লাহ তাআলা প্রয়োজন মাফিক আমাদের নবীর উপরে তেইশ বছরে পুরা কোরআনকে নাজিল করছেন। সুবহানাল্লাহ। এ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করছেন মানুষের উপর, কিন্তু আল্লাহ তাআলা মানুষের চাইতে আরো বিশাল শক্তিবাহী প্রাণী মাখলুক দুনিয়াতে সৃষ্টি করছেন, তাদেরকেও তো আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোরআন দিতে পারতেন, কিন্তু মানুষকে কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের ভিতরে বলেন, আহজাবের ভিতরে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ কোরআনকে আমি পাহাড়ের উপরে নাজিল করতে চাইছিলাম, কিন্তু পাহাড় আমাকে বলল না, এটাকে আমি বহন করতে পারবো না। আসমানকে আমি বললাম তোমার উপরে কোরআনকে নাজিল করব, কিন্তু আসমান স্বীকারোক্তি দিল না, সে অস্বীকৃতি দিল। সে বলল এত বড় আমানতের বোঝা আমি বহন করতে পারবো না। আরাদনাল আমানাতা আলা সামাওয়াত, এই আমানতকে আল্লাহ তাআলা আসমানকে দিতে চাইলেন, আসমান অস্বীকার করলো। ওয়াল আরদ, আল্লাহ তাআলা জমিনকে দিতে চাইলেন, জমিন অস্বীকার করলো। ওয়াল জিবাল, আল্লাহ তাআলা পাহাড়কে দিতে চাইলেন, পাহাড়ও অস্বীকার করলো। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করলেন কার উপরে? মানুষের উপরে। কথাগুলি খুব ভালো করে বুঝবেন, কথার জবাব দিবেন। আল্লাহ তাআলা কোরআনকে আসমানকে দিতে চাইলেন, জমিনকে দিতে চাইলেন, পাহাড়কে দিতে চাইলেন, তিনটাই অস্বীকৃতি জ্ঞাপন করলো। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এত বড় আমানতের বোঝা আমরা বহন করতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা নাজিল করলেন কার উপরে? মানুষের উপরে। কথা বলেন কার উপরে? আচ্ছা, মানুষের শক্তি কি পাহাড়ের চাইতে বেশি? মানুষের শক্তি কি আসমানের চাইতে বেশি না জমিনের চাইতে বেশি? না। মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? খলিকাল যঈফা। আল্লাহ তাআলা বলেন, এ মানুষকে আমি বানাইছি সবচাইতে দুর্বল করে, সবচাইতে দুর্বল করে। তাহলে আল্লাহ কোরআনে নিজেই বলতেছেন মানুষকে বানাইছেন দুর্বল করে, এবং আল্লাহ তাআলা এই আয়াতের শেষেই বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ হলো সবচাইতে বড় জালেম এবং মানুষ হলো সবচাইতে বড় অজ্ঞ। এরপরেও আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মানুষ সম্পর্কে এতগুলো নর্মাল শব্দ ব্যবহার করলেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনকে শক্তিশালী পাহাড়কে দিলেন না, আসমানকে দিলেন না, জমিনকে দিলেন না, শেষ পর্যন্ত মানুষকে দিলেন। এই মানুষ এই বোঝা বহন করবে কেমনে? এই আমানত কেমনে হেফাজত করবে? এখানে একটা মেসাল দিলে খুব ভালো করে বুঝবেন যে আল্লাহ তাআলা মানুষের উপর যে কোরআনকে নাজিল করে দিছেন, এ কোরআনকে নাজিল করে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন অনেক সময় দেখবেন গ্রামগঞ্জে আপনাদের আমাদের এলাকায় বাবা যখন বাজারে যায়, আগের যুগে তো মানুষ পাট বিক্রি করতে যাইতো, আর পাট বিক্রি করে বাজার থেকে বিশাল বড় বড় একটা ইলিশ নিয়ে আসতো, কথা বলেন ঠিক কিনা? এখন তো পাট বিক্রি করলে ইলিশের পরিবর্তে পাঙ্গাস নিয়ে আসে, নাকি বলেন? ইলিশা এখন হারায় গেছে, এখন পাঙ্গাসে ইলিশ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, বাবা যখন বাজারে যায়, তো বাজারে যাওয়ার পরে বাজার থেকে ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু বাজার থেকে কিছু সদাই কিনে নিয়ে আসে, আনে কি আনে না? এমতো অবস্থায় দেখবেন আগের যুগে আমরা দেখতাম, অথবা এখনো চর অঞ্চলে যেটা দেখা যায়, বাবা সকালবেলা বাজারে আসছে, বিকাল করে নিয়ে বিকালবেলা বাড়িতে যাবে। সন্তান দেখবেন আগের থেকেই রাস্তাতে এসে দাঁড়ায় থাকে, কখন বাবা আসবে আমার জন্য সদাই নিয়ে, কথা বলেন ঠিক কিনা? এটা আমরা করতাম। তো যাই হোক, বাবা বাবা যখন বাজার থেকে বাজার করে নিয়ে আসতেছেন, এমতো অবস্থায় মা এবং বাচ্চা ঘরের জানালার পাশে বসে বসে বাবার জন্য অপেক্ষা করতেছে। এক পর্যায়ে অপেক্ষার প্রহর গুনতে গুনতে দেখা গেল বাবার মতো কাউকে দেখা যায়, সে একটা বোঝা মাথাতে বহন করে নিয়ে আসতেছে। মা তখন সন্তানকে ডাক দিয়ে বলল, বাবা ওই যে দেখো, দেখা যায় অনেক দূরে তোমার বাবার মতো কে যেন আসতেছে। সন্তান তখন বলে, মা তাহলে তুমি দরজাটা খুলে দাও, আমি দৌড়াইয়া বাবার কাছে যাব, বাবার সাথে আমি ব্যাগটাকে বহন করে নিয়ে আসব। এরপরে মা তার সন্তানকে ছেড়ে দিছে, সন্তান ঘর থেকে বের হয়ে গেছে। এরপরে বাবার কাছে পৌঁছার জন্য সন্তানের দৌড়ের গতি হলো, মনে করেন ঘন্টাকে যদি থাকে তিরিশ কিলোমিটার, কিন্তু বাবাকে পাওয়ার জন্য, বাবার কাছ থেকে কিছু সদাই নেওয়ার জন্য ওর স্পিরিট আরো দুই গুণ বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? দেখবেন স্পিরিটে দৌড়াইতে গিয়ে একবার পড়তেছে আবার উঠতেছে, একবার পড়তেছে আবার উঠতেছে, এরকম হয় কি হয় না? তো আস্তে আস্তে দৌড়াইতে দৌড়াইতে বা ছেলে যখন বাবার কাছে পৌঁছে গেছে, তো দেখতেছে বাবার হাতে বিশাল বড় একটা ব্যাগ। এখন সন্তান বাবার কাছে জিদ ধরছে, কি জিদ? বলে, বাবা এই ব্যাগটাকে আমার মাথায় উঠাইয়া দাও। আচ্ছা, সন্তানের বয়স মনে করেন সাত বছর। এই সাত বছরের একটা বাচ্চা বাবা বাজার থেকে যে বিশাল বড় একটা ব্যাগ বহন করে আনতেছে, এটা কি বাচ্চার কাঁধে দেওয়ার মতো? বাচ্চা কি এ ওয়েট সহ্য করতে পারবে? আপনার সন্তান, যে সন্তানটা পাঁচ কেজি বোঝা বহন করতে পারে না, এই সন্তানের মাথায় যদি আপনি দশ কেজি বোঝা উঠাইয়া দেন, তাহলে বলেন তো দেখি আপনি বাবা, এলাকার মানুষ আপনাকে কি প্রকৃত বাবা বলবে নাকি বলবে সে পাগল? কথা বলেন ঠিক কিনা? যে যেই সন্তানটা পাঁচ কেজি ওয়েট নিতে পারে না, সেই সন্তানের মাথায় দশ কেজি বোঝা বহন করে দেয়, এর চাইতে পাগল বাবা দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আসমান কোরআনকে নিতে অস্বীকার করলেন, জমিন অস্বীকার করলেন, পাহাড় অস্বীকার করলেন, মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে দুর্বল আর জয়ীফ বানাইছেন। এরপরে দুর্বল মানুষ যেটা দুই মণ বোঝা বহন করতে পারে না, তার মাথার উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মতো আমানতকে দিলেন। এটা দেওয়ার পরে আল্লাহ তাআলা কি বোকামি করছেন নাকি? না আল্লাহ তাআলা সঠিক কাজ করছেন? একটু মিসাল দিলে খুব ভালো করে বুঝবেন। আমাদের মাথাতে, আমাদের মেধাতে বলে কথা, আমাদের বিবেক বলে, মানুষ যেটা বহন করতে পারবে না সেটা আল্লাহ তাআলা মানুষকে কেন দিল? এত বড় জুলুম আল্লাহ তাআলা মানুষের উপর কেমন করে করলো? আসলে দেখেন, সন্তান যখন বাবার কাছ থেকে বোঝাটা বহন করার জন্য বাবার কাছে চাইছে, বাবা ডাক দিয়ে বলে, বাবা তুমি এটা বহন করতে পারবা না, অনেক ভারী এটা, তুমি নিতে পারবা না। কিন্তু সন্তান ছাড়ে না, কান্নাকাটি শুরু করে দিছে, এক পর্যায়ে মাটিতে গড়াগড়ি শুরু করে দিছে। এখন বাবা অপারগ। এখন বাবা কি করছে, বাড়ির কাছে গিয়ে বলে, বাবা ঠিক আছে তুমি বোঝাটা মাথায় নাও। এবার দশ কেজি ওজন, যেই সন্তান পাঁচ কেজি বহন করতে পারে না, সেই সন্তানের মাথায় দশ কেজি একটা বোঝা বাবা মাথার উপরে দিয়ে বলেন তো দেখি বাবা কি ছেড়ে দিয়ে বসে থাকবে? বাবা তখন কি করে, বোঝা তো ছেলের মাথার উপরে দিছে, ছেলে কোনো কোনো রকম মাথাটার উপরে বোঝাটা দুই হাত দিয়ে ধরে শো করে আসে, কিন্তু পুরাটাই বাবা আলোক করে ধরে আসে। কথা বলেন ঠিক কিনা? বাবা ধরে আসে। এরকম করেই সন্তান বোঝাটাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসছে। সন্তান খুশিতে আটখানা, মাকে ডাক দেয়া বলে, মা দেখছো অনেক দূর থেকে বিশাল বড় বোঝা আমি মাথাতে বহন করে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আসলে বলেন তো দেখি, সন্তান বহন করে আসছে নাকি বাবা ধরেছিল? কথা বলেন, বাবা ধরেছিল। ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ কোরআনের আমানত আমি জমিনকে দিতে চাইলাম, আসমানকে দিতে চাইলাম, পাহাড়কে দিতে চাইলাম, এই আমানত কেউ মানে বহন করতে স্বীকৃতি দিল না, সবাই অস্বীকৃতি জ্ঞাপন করলো। কিন্তু মানুষ দুর্বল, মানুষ জয়ীফ, মানুষ বড় অজ্ঞ, এই মানুষের উপর আমি কোরআনকে নাজিল করে দিলাম। কিন্তু কোরআনুল কারীম নাজিল করে আমি আল্লাহ তাআলা বসে রই নাই, বরং আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ কোরআন কালিমের আমানত আমি মানুষ তোমার মাথার উপরে নাজিল করে দিছি, তোমার মাথার উপরে আমি বোঝাটা বহন করে দিছি, কিন্তু আমি আল্লাহ তাআলা এটাকে ছেড়ে দেই নাই, বরং আমি কিয়ামত পর্যন্ত এটাকে হেফাজত করব। সুবহানাল্লাহ জোরে বলেন।
বাবা যেরকম সন্তানের মাথার উপরে বোঝা বহন করে দিয়ে হাত ছেড়ে দেয় না, সে যেরকম উঁচা করে ধরে থাকে, শুধু বাচ্চাটা লেভেল ধরে থাকে, ঠিক ওই রকমভাবে আল্লাহ তাআলা মানুষের উপর কোরআন নাজিল করছেন, ছেড়ে দেন নাই, শুধু মানুষ লেভেল ধরে আছে, হেফাজত করবেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, এ কোরআনুল কারীম নাজিল করছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। এজন্য পৃথিবীর ইতিহাসে অনেক জায়গায় দেখা যায় পুরা ঘর বাড়ি আগুন দিয়ে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ঘরের ভিতরে কোরআনুল কারীম অক্ষত অবস্থায় পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? হেফাজত করেন কে? আল্লাহ। এই তো কিছুদিন আগের ঘটনা, বিমান বিধ্বস্ত হয়ে অনেক মানুষ ইন্তেকাল করলো, কিন্তু ওই বিমানের ভিতরে একটা কোরআনুল কারীম ছিল, সেই কোরআনুল কারীম এখনো পর্যন্ত একটা পাতাও আগুন দিয়ে পড়ে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এ কেরামতি, এ হেফাজত করছেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম নাজিল করছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা শুরুতেই বললেন ইন্না আরাদনাল আমানা, আমি তোমাদের জন্য একটা আমানত দিব। এ কোরআনুল কারীম আপনার কাছে আমার কাছে একটা আমানত। আর আমানত কিভাবে রাখতে হয়? একজন মানুষ আপনার কাছে কিছু টাকা রাখলো অথবা একটা পণ্য রাখলো, একটা জিনিস আপনার কাছে রাখলো যে ভাই এটা কিছুদিনের জন্য আপনার কাছে রাখলাম, আপনার কাছে আমানত হিসাবে। এখন বলেন তো দেখি এই জিনিসটার হেফাজত কীরকম করতে হবে যেন এটা কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি না হয়। কথা বলেন ঠিক কিনা? ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আপনার আমার উপর নাজিল করে দিয়েছেন, এটা আমানত দিয়েছেন। এই আমানতের হেফাজত আপনাকে আমাকে করতে হবে। কীরকম করে আমানতের হেফাজত করব? যেন এই কোরআনুল কারীমের ভিতরে কোনো সমস্যা না হয়, এই কোরআনুল কারীম যেন আমার মাধ্যমে কোনো আঘাতপ্রাপ্ত না হয়, এখানে যেন আমার দ্বারা কোনো কষ্ট না হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে কঠিন কিয়ামতের ময়দানে সবচাইতে বড় সুপারিশকারী হিসাবে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআন যদি কারো পক্ষে সাক্ষী দেয় তাহলে সে জান্নাতি, আর কোরআন যদি কারো বিপক্ষে সাক্ষী দেয় তাহলে ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামী, এর ভিতরে কোনো সন্দেহ নাই। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আপনার আমার উপরে নাজিল করে দিলেন। নাজিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুরআনুল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজত করব আমি আল্লাহ। তবে তোমাদের কাছে নাজিল করলাম আমানত হিসাবে, যে আমানত আসমান জমিন পাহাড় পর্বত তো কোনো কিছু নিতে আস রাজি হয় নাই, তুমি মানুষ দুর্বল, তোমার উপরে নাজিল করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেই নাই, এর লাগাম আমার হাতে রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
অনেক সময় দেখবেন অনেক দোকানপাটে মার্কেটে সিসি ক্যামেরা থাকে, থাকে কি থাকে না? সিসি ক্যামেরা থাকে। আপনাদের গোবিন্দেশিতেই শুনলাম কিছুদিন আগে একটা গরুর ফার্ম আছে, যেখানকার মালিক গরু ওখানে রাখছে ঠিক আছে, কিন্তু সিসি ক্যামেরা সেট করে উনি ঢাকাতে নাকি বিদেশে কোথায় থাকে, মানে ওখান থেকে সে দেখতেছে তার বাড়িতে গরুটা কোন পজিশনে আছে, তাকে খাওয়াইতেছে কি খাওয়াইতেছে না, এটা কিসের মাধ্যমে জানতে পারতেছে? সিসি ক্যামেরার মাধ্যমে। রিমোট তার হাতের ভিতরে রয়েছে, সে যেদিক ইচ্ছা সেদিক, যখন ইচ্ছা তখন, যেমনি ইচ্ছা সামনে এটাকে চালাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? যদি কখনো সিসি ক্যামেরার মাধ্যমে দেখতে পারে যে তার খামারের ভিতরে কোনো সমস্যা দেখা দিছে অথবা দুই নাম্বারই কোনো কাজ হইতেছে, সাথে সাথে ওখান থেকে সে ইনফরমেশন চালায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করছেন দুনিয়াতে আপনার উপর আমার উপরে, কিন্তু আল্লাহ তাআলা মানুষের কাছে আমানত দেওয়ার পরে এই আমানতের রিমোট কন্ট্রোল আল্লাহ তাআলা লাগাম রেখে দিয়েছেন তার হাতে। সুবহানাল্লাহ জোরে বলেন। কখন কোথায় কি হয়, কেউ যদি এই কোরআনুল কারীমের একটা সূরা চুরি করতে চায়, সূরা তো দূরের কথা, একটা আয়াতও যদি চুরি করতে চায়, আয়াত তো দূরের কথা, একটা শব্দ একটা নোক্তাও যদি কেউ চুরি করতে যায়, তো আল্লাহ তাআলা তাকেই দুনিয়ার থেকে চুরি করে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। অনেক সময় দেখবেন মানুষ চুরি করতে গিয়া, আমাদের এলাকাতে এক সময় এক চোর ধরা খাইছিল, ওই যে কারেন্টের তার আছে না উপরে থুম্বার সাথে লাগানো, ওই কারেন্টের তার চুরি করতে গেছে। এখন তারের ভিতরে তো হাজার হাজার বোল্ট বোল্টের পাওয়ার থাকে কারেন্ট। চুরি করতে গিয়া যখন চোর ওটার সাথে হাত লাগাইছে, এখন বলেন তো দেখি তার কি চুরি করতে পারবে না, নিজেই চুরি হয়ে গেছে। তার মানে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন তো ঠিক কিনা? এই জন্য দুনিয়ার থুম্বার সাথে কারেন্টের যে তার থাকে, তার ভিতরে যত রকমের হাজারের পাওয়ার থাকুক না কেন, কিন্তু কোরআনুল কারিমের পাওয়ার হলো পৃথিবীর সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারিমের একটা নোক্তাও যদি কেউ চুরি করতে যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাকেই দুনিয়ার থেকে নাই করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আজও পর্যন্ত যারা কোরআনের ভিতরে হাত লাগাইছে, কোরআনের একটা হুকুম সে অমান্য করছে এবং এটার পিছনে সে দলিল লাগাইছে যে কোরআন এটাকে ভুল বলছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনুল কারিমের ভুল ধরার জন্য, কোরআনুল কারিমকে অপমান আর লাঞ্ছিত করার জন্য তাকেই দুনিয়াতে আল্লাহ তাআলা লাঞ্ছিত আর বঞ্চিত করছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন কথাগুলো। এ কোরআনুল কারিম আপনার কাছে আমার কাছে আমানত, আপনাকে আমাকে এটাকে হেফাজত করতে হবে। হেফাজত কিভাবে করব? কখনো যদি দেখেন দুনিয়ার কোনো জায়গায় অথবা কোথাও এ কোরআনুল কারিম অবমাননা হচ্ছে, কোরআনকে অপমান করা হচ্ছে, কোরআনকে লাঞ্ছিত করা হচ্ছে, তখন আপনি আমি মুসলমান, আপনার আমার ভিতরে ঈমান থাকলে সাথে সাথে আপনাকে আমাকে এ কোরআনের পক্ষে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কীরকমভাবে পক্ষে দাঁড়াইবেন? আপনার সামনে আপনার বাবাকে যদি একজন গালি দেয়, আপনার সামনে আপনার সন্তানকে যদি একজন মার দেয়, আপনি বাবা অথবা আপনি ছেলে কখনো বসে থাকতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বসে থাকতে পারবেন না। কথার কথা, আপনি বিদেশে আছেন, সেখান থেকে আপনি শুনতে পারলেন যে দেশের বাড়িতে আপনার বাবাকে কেউ আঘাত করছে, এখন বলেন তো দেখি, সন্তান যদি সুসন্তান হয় তাহলে সে কখনোই সে কখনোই বিদেশের বাড়ির থেকে চুপ করে থাকবে না, বরং সে বিদেশের বাড়ির থেকেই বাবার পক্ষ নিয়ে শত্রুর বিপক্ষে আওয়াজ তুলবে। কথা বলেন ঠিক কিনা? শত্রুর বিপক্ষে আওয়াজ তুলবে। সম্মানিত হাজরিন, আমরা ইতিপূর্বে জানতে পারছি ঈদুল আজহার দিন, যেই দিন মুসলমানদের আনন্দের দিন, উৎসবের দিন, সেই দিন সুইডেনের সরকারের অনুমতিপ্রাপ্ত একজন কুখ্যাত, একজন খুনি, একজন জারজ সন্তান, যার নাম হলো সালওয়ান মনিক, সে ঈদের দিনে একটা কেন্দ্রীয় মসজিদের সামনে কুরআনুল কারীম নিয়ে এসে এটার পাতা ছিঁড়ে ছিঁড়ে তার উপর পদদলিত করছে এবং এটাকে আগুন দিয়ে পুড়াইছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এখন আমরা মুসলমান, হয়তো আমরা ওই দেশে যাইতে পারতেছি না, এখান থেকে আমরা কিছু করতে পারতেছি না, কিন্তু আমরা ইমানদার সন্তান যেরকম বিদেশ থেকে তার বাবার আঘাতপ্রাপ্ত শত্রুকে কিছু করতে না পারলেও তার জবান দিয়ে তাকে আঘাত করতে চায়, আমরা মুসলমান বাংলাদেশ থেকে যদিও কিছু করতে পারবো না, কিন্তু আমাদের ইমানের আওয়াজ দিয়ে বুঝাইতে চাই, সুইডেন খবরদার সতর্ক হয়ে যাও, এখনো সময় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতকারী যেই জিনিসের, এটা নিয়ে খেলা করো না, এটা নিয়ে খেলা করলে তোমার পরিণতি বেশি ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? পরিণতি বেশি ভালো হবে না। আজকে তাকায় দেখেন পৃথিবীর ইতিহাসে যারা কোরআনুল কারীমকে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, তাদের ইতিহাস পৃথিবীর বুকে দেখেন, আল্লাহ তাআলা তাদেরকে নিস্তে নাবুদ করে দিছেন। সুতরাং সুইডেনের সরকার, তুমি তোমার একজন নাগরিক অথবা একটা যুবককে অনুমতি দিয়ে আল্লাহ তাআলার আসমান থেকে প্রাপ্ত, আসমান থেকে পাঠানো নাজিলকৃত সবচাইতে বড় কিতাব কোরআন, যেটার কারণে পৃথিবী টিকে আছে, এটাকে তুমি আজকে অপমান করলা, এটাকে আগুন দিয়া পুড়াইলা, তুমি শুনে রাখো তোমার কপাল পুড়ে গেছে। আল্লাহ তাআলা তোমাকে ছাড় দিছেন কিন্তু ছেড়ে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ছাড় দিছেন কিন্তু ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলার ধরা হলো সবচাইতে কঠিন ধরা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার শক্তি কিরকম একটু মিসাল দিলে খুব ভালো করে বুঝবেন। আমাদের দেশের মেম্বারের কথার যে ওয়েট, তার চাইতে চেয়ারম্যানের কথার ওয়েট একটু বেশি হবে কিনা বলেন? চেয়ারম্যানের কথার চাইতে উপজেলা চেয়ারম্যানের কথার দাম আরও একটু বেশি, তার কথার চাইতে এমপির কথার দাম আরও একটু বেশি, এমপির চাইতে প্রতিমন্ত্রীর কথার দাম আরও একটু বেশি, তার চাইতে ফুলমন্ত্রী যে তার কথার দাম আরও বেশি। কথা বলেন ঠিক কিনা? আর মন্ত্রীর চাইতে প্রাইম মিনিস্টারের কথার দাম আরও সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? প্রাইম মিনিস্টারের উপরে যেহেতু আর কোনো মিনিস্টার নাই, এজন্য তার কথাই সবচাইতে বড়। সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে যে কথা বুঝাইতে চাই, বাংলাদেশের প্রাইম মিনিস্টার, বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সুইডেন, এরকম সুইডেন, আরও এই ইংল্যান্ড, যত দেশ আছে সমস্ত দেশের প্রাইম মিনিস্টারকে একত্র করলে এদের যে শক্তি, এদের কথার যে ওয়েট, তার চাইতে আল্লাহর কথার দাম কম না বেশি?
একটু আওয়াজ দিয়া বলেন, কম না বেশি? শক্তিও কি কম হবে না বেশি হবে? শক্তি কিরকম বেশি হবে? একটা মেসাল দিলে খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে আজকে গরমের সিজন, আমরা মাগরিবের নামাজ পড়তেছি সাতটায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন শীতের সিজন আসে তখন এশার নামাজ পড়ি কয়টায়? সাতটায়, কথা বলেন ঠিক কিনা? এশার নামাজ সাতটায় হয় শীতের দিনে, দিন যখন ছোট হয়। কিন্তু এখন দিন বড়, এখন মাগরিবের নামাজে আদায় করতেছি সাতটায়। আচ্ছা বলেন তো দেখি, এই দিনকে আল্লাহ তাআলা হ্যাঁ রাতকে দিন দিনে পরিণত করছেন কিনা? আল্লাহ তাআলা দিনকে রাত, রাতকে দিন পরিণত করতে পারেন কি পারেন না? এ শক্তি আল্লাহর আছে না নাই? সম্মানিত হাজরিন, আজ থেকে কয়েক বছর আগে আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘড়ির কাঁটাকে এক ঘন্টা আগাইয়া দিছিল। মনে আছে কি আপনাদের? মনে পড়ে কি? এক ঘন্টা আগাইয়া দিছিল, এটার জন্য কোটি কোটি টাকা খরচ। বলেন তো দেখি, এক ঘন্টা ঘড়ির কাঁটা আগায়া দিয়া রাখতে পারছে নাকি আবার ব্যাগে আসতে হয়েছে? আ ব্যাগেও আসতে হয়েছে। তাহলে আগায়া দিতে কোটি কোটি টাকা খরচ, আবার ব্যাগে দিকেও কোটি টাকা খরচ, এরপরও ধরে রাখতে পারে নাই, আবার পিছে আসতে হয়েছে। তাহলে বাংলাদেশের সবচাইতে শক্তিধর, সবচাইতে পাওয়ারফুল নেতা যিনি, সেও যদি ঘড়ির কাঁটা এক ঘন্টা আগাইয়া দিয়া ধরে রাখতে না পারে, পৃথিবীর আর কোন সরকার আছে যে রাতকে দিন, দিনকে রাত বানাইতে পারে? আছে এরকম? কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইচ্ছা করলে দিনকে রাত আর রাতকে দিন পারাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই ক্ষমতা আছেন, সবচাইতে বড় শক্তিশালী হলেন তিনি। তিনি হলেন পাওয়ারফুল, পাওয়ার হাউস, তার কাছ থেকে সকল ক্ষমতার সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ যদি কাউকে ধরেন তাহলে তার ধরাটা কেমন হবে? তার ধরাটা কেমন হবে, কিরকম কঠিন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, একটা মিসাল দিলে খুব ভালো করে বুঝবেন। আমরা দুনিয়াতে দেখি পুকুরের ভিতরে মাছ চাষ হয়, এই মাছকে শিকার করে দুই ধরনের পাখি, একটা হলো মাছরাঙ্গা আর একটা হলো চিল। কথা বলেন ঠিক কিনা? মাছ শিকার করে কয় ধরনের পাখি? একটা হলো মাছরাঙ্গা আর একটা হলো চিল। চেনেন তো আপনারা? আলহামদুলিল্লাহ। মাছরাঙ্গার মাছ শিকার করার সিস্টেম দেখবেন একরকম, সে দেখবেন ডালের উপরে বসে ও দূর থেকেই টার্গেট করতে থাকে। যখন একটা মাছ উপরে পানির উপরে ভাসে, ও দূর থেকে উড়ে গিয়ে সেখানে শিকার করে। শিকার করে ঠোঁট দিয়া না পা দিয়া? কথা বলেন, ঠোঁট দিয়া। কি দিয়া শিকার করে? মাছরাঙ্গা মাছ শিকার করে ঠোঁট দিয়া। কিন্তু এই শিকার করতে গিয়া কখনো সাকসেসফুল হয় আর কখনো টার্গেট ফেল হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চিল যদি মাছ শিকার করে, এ দূর থেকে দেখবেন অপেক্ষা করতে থাকে, টার্গেট করতে থাকে। যখনই পুকুরের মানে পানির উপরে মাছ তার পিঠটাকে ভেসে দেয়, তখনই সে শিকার করে নেয়। শিকার করে কি দিয়া? ঠোঁট দিয়া না পা দিয়া?
পা দিয়া। কিন্তু এই পা দিয়া যে মাছ শিকার করছে, যদি কখনো চিলের পায়ের সাথে একটা মাছ আটকে যায়, বলেন তো দেখি ওই মাছ প্রয়োজনে তার বডিকে ফেরে যাবে, ছিটে যাবে, কিন্তু চিলের পা থেকে আর মাছ খসে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, চিল যেরকম ভাবে মাছকে কঠিনভাবে শিকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা হলো চিলের চাইতে হাজার গুণে শক্তিশালী ধরা। আল্লাহ তাআলা বলেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। তুমি দুনিয়াতে কত পাওয়ার দেখাইতে পারো দেখাও, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমতা, আমি যখন তোমাকে ধরব তখন পৃথিবীর কোনো ক্ষমতা তোমাকে ছাড়াইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য বড় দুঃখ লাগে, আফসোস লাগে। আজকে আমরা মুসলমান, আমি চাইছিলাম আজকে জুমার নামাজের পরে এই মসজিদ থেকে একটা মিছিল বের করতে, বিক্ষোভ মিছিল, যে কোরআনুল কারিমকে সুইডেনে পোড়ানো হয়েছে এর প্রতিবাদ হিসাবে বিক্ষোভ একটা সমাবেশ করার জন্য, কিন্তু মুরব্বীদের সাথে আমি কন্ট্যাক্ট করে কুলায় উঠাইতে পারি নাই, গোছালো গোছালোভাবে আনতে পারি নাই, যার কারণে আমি ব্যর্থ হয়ে গেছি। সম্মানিত হাজরিন, আমি আজকে একটা বিষয় আলোচনা করতে চাইছিলাম, যেটা আমি আগের থেকেই মানে নিয়ত করে রাখছিলাম, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতের কারণে বিষয়টাকে পাল্টাইয়া দিয়ে আজকে কোরআনুল কারিমের হেফাজতের বিষয় আপনাদের সামনে বয়ান করলাম। সম্মানিত হাজরিন, সবচাইতে বড় দুঃখের বিষয় হলো আজকে পৃথিবীর যেই দেশে সুইডেনের ভিতরে কোরআনকে আগুন দিয়ে পোড়ানো হয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে তাকে নিন্দা জানানো হয়, কিন্তু বাংলাদেশ থেকে সবার পিছনে এটা করা হয়। কথা বলেন ঠিক কিনা? যেই বাংলাদেশের একশো পার্সেন্টের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশ থেকে তো কোরআনের পক্ষে সবার প্রথম আওয়াজ দেওয়া দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশ থেকে সবার শেষে এই আওয়াজ ওঠে। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ যারা তোমার এই কোরআনকে লাঞ্ছিত আর বঞ্চিত করছে, যারা এটাকে অপমান করছে, তাদের শাস্তি তুমি দুনিয়াতেই দেখায়া দাও। আর পরে আমরা যারা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব হলো এ কোরআনকে মহাব্বত করা, ভালোবাসা। এ কোরআনের জন্য প্রয়োজন হলে জীবন দিতে হবে, কোরআনের জন্য প্রয়োজন হলে রক্ত জড়াইতে হবে, কোরআনের জন্য প্রয়োজন হলে সন্তানকে ইতিম করতে হবে, কোরআনের জন্য প্রয়োজন হলে স্ত্রীকে বিধবা করতে হবে। এজন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? সকলে বলেন রাজি আছি তো ইনশাল্লাহ? সম্মানিত হাজির, এটা শুধু মুখে বললেই হবে না, কারণ আমাদের দেশে ইমানদার হলো দুই প্রকার। এই যে আপনি লাইলি মজনুর কেচ্ছা কাহিনী শুনছেন না? একটা মজনু হলো দুধ খাওয়া মজনু, আর একটা হলো রক্ত দেওয়া মজনু। তার মানে লাইলি মজনু প্রেমের কাহিনী, এটা তো অবৈধ একটা কাহিনী, কিন্তু এই ঘটনাকে আলোচনা করে আমাদের উত্তরসূরিরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে কোরআন হাদিসের কথা বুঝাইছেন। আমিও আপনাদেরকে বলি, লাইলি মজনুর গভীর সম্পর্ক ছিল। এক সময় মজনু লাইলির প্রেমে পাগল হয়ে সে জঙ্গলে চলে গেল, কিন্তু এলাকার আশেপাশের মানুষ লাইলিকে ডাক দিয়ে বলে, লাইলি, যেই মজনু তোমাকে এত ভালোবাসলো, এত মহাব্বত করলো, দেশান্তর হইল, ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেল, এই লোকটার খবর কি তুমি একবারও নিলে না? লোকটা না খেয়ে না খেয়ে সে মরণাপন্ন অবস্থা। লাইলি তখন তার বাড়ির একটা চাকরকে ডাক দিয়ে বলল, আমার বাড়ির থেকে প্রত্যেক দিন এক গ্লাস দুধ তুমি আমার মজনুকে জঙ্গলের ভিতরে খাওয়ায় আসবা।
এবার লোকটা যখন লাইলি আর ওই চাকরের ভিতরে কথোপকথন চলতেছিল, পাশের বাড়ির থেকে একজন বাটপারে কথা শুনতেছিল। এ কথা শুনেই সে চিন্তা করে, তাহলে আমাকে এখন নকল মজনু সাজতে হবে। এই দুধ প্রতিদিন এক গ্লাস দুধ আসল মজনুকে খাইতে দিব না, এটা আমি খাবো। এই জন্য সে কি করলো, জঙ্গলের সবচাইতে রাস্তার প্রথম যেই মোড়টা আছে এখানে গিয়ে বসে পড়লো। আর লাইলির যে চাকর প্রত্যেক দিন এক গ্লাস দুধ নিয়ে জঙ্গলের ভিতরে ঢোকে, ঢুকতে গিয়া দেখে একজন মানুষ জঙ্গলের ভিতরে বসে জিকির করতেছে, লাইলি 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 লাইলি। চাকর মনে করতেছে এটাই তো তাহলে মজনু, এটাই তো তাহলে মজনু হবে, তাহলে দুধটা তাকে খাওয়াইয়ে দেই। একদিন দুই দিন নয়, পুরা এক মাস তাকে দুধ খাওয়াইছে। এক মাস পরে লাইলি একদিন চিন্তা করতেছে, কেরে প্রত্যেক দিন দুধ দেয়, আমার মজনু শুধু খায়, আজকে একটু পরীক্ষা করে দেখি কি আসল মজনু নাকি নকল মজনু। এবার পরীক্ষা করার জন্য লাইলি তার চাকরকে বলতেছে, আজকে পিয়ালার ভিতরে দুধের পরিবর্তে একটা চাকু দিয়ে দিলাম, এটাকে রুমাল দিয়ে ঢেকে নিয়ে যাও, আমার মজনুর সাথে দেখা হলে তাকে ডাক দেয়া বলবা লাইলি খুব মরণাপন্ন অবস্থা, এই মুহূর্তে তাকে রক্ত দিতে হবে, এজন্য এক মাস তো তোমাকে দুধ খাওয়াইছে, তো আজকে তার রক্তের প্রয়োজন, তোমার শরীরের কিছু রক্ত তাকে দিতে হবে। যদি সে রক্ত দিতে রাজি হয় তাহলে বুঝবা এটা আসল মজনু। এবার চাকর যখন পিয়ালার ভিতরে চাকু নিয়ে গেছে, গিয়া ডাকদা বলতেছে, মজনু আপনি তো এতদিন পর্যন্ত লাইলির পাঠানো দুধ খাইছেন, আজকে লাইলি বলে দিছে তার খুবই অসুস্থ, রক্তের প্রয়োজন, তাকে রক্ত দিতে হবে। এই যে চাকু আনছি এটার দ্বারা শরীরে আঘাত করেন আর পিয়ালার ভিতরে রক্ত দেন। ওই নকল মজনু তখন বলে, আরে বেটা তুমি আজও পর্যন্ত আসল মজনু আর নকল মজনু চিনলে না, আমি তো রক্ত দেওয়া মজনু না, আমি হইলাম দুধ খাওয়া মজনু। নাউজুবিল্লাহ জোরে বলেন, আমি হলাম দুধ খাওয়া মজনু। আসল মজনু তো গভীর জঙ্গলের ভিতরে পাওয়া যায়, অত সহজে তার দেখা মেলে না, যাও গভীর জঙ্গলের ভিতরে গিয়া খুঁজে দেখো। এবার চাকর যখন জঙ্গলের ভিতরে চলে গেল, যাওয়ার পরে দেখে হ্যাঁ সত্যি সত্যি একজন মানুষ, তার হাড্ডি আর চামড়ার ভিতরে কোনো গোশত নাই, হাড্ডির সাথে চামড়া লেগে গেছে, নিঃশ্বাসটা কোনো রকম যায় আর আসে। তার কাছে গিয়ে ডাক দে বলে, আপনি কি মজনু? বলে হ্যাঁ। কি হয়েছে? বলে লাইলি আপনার কাছে পাঠাইয়া দিছে। মরণাপন্ন অবস্থায় লাইলির কথা শোনার সাথে সাথে সে দাঁড়ায় গেছে। এবার বলে কি সমস্যা হয়েছে লাইলির? বলে আপনার কাছ থেকে এক পিয়ালা রক্ত চাইছে, কথা শুনতে দেরি হয়েছে কিন্তু চাকু বের করে শরীর থেকে আঘাত করে রক্ত বের করে দিতে দেরি হয় নাই। এটাকে বলে আসল মজনু। সম্মানিত হাজিরিন, এজন্য সত্যিকারের ইমানদার যদি আমরা হয়ে থাকি, সত্যিকারের কোরআন প্রেমিক যদি আপনি আর আমি হয়ে থাকি, তাহলে কোরআনের কাছে যখন আঘাত আসবে, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলা হবে, নবীকে যখন আঘাত করা হবে, কোনো পরোয়া চলবে না। না সন্তানের মায়া, না স্ত্রীর মায়া, না পিতামাতার মায়া, না সম্পদের মায়া, সব মায়াকে ত্যাগ করে আপনি আমাকে আমাকে জীবন দিতে হলে জীবন, রক্ত দিতে হলে রক্ত, সব কিছু দেওয়ার জন্য কোরআন হেফাজতের জন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার কাছে কমাস কমে এতটুকু বলতে পারবো, আল্লাহ কোরআনের জন্য জীবন তো দিতে পারি নাই, যদি রাজপথে নামতে হতো, জিহাদের ডাক আসতো, সব কিছুকে ফেলে দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তাম, কোরআন হেফাজতের জন্য জীবন দিয়ে দিতাম। কিন্তু আল্লাহ এমন পরিবেশ তো তৈরি হয় নাই, কিন্তু সুইডেনের ভিতরে কোরআনকে পোড়ানো হয়েছে, আমাদের কলিজায় আঘাত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে কোরআনের কারণে পুরা পৃথিবী টিকা আছে। সম্মানিত হাজিরিন, বেশি লম্বা কথা নয়, সময় যেহেতু শেষ, এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের সকলকেই কোরআনের পক্ষে অবলম্বন করে, কোরআনের মহাব্বত আর আজমত আমাদের হৃদয় অবলম্বন করে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।